এবং সারা বিশ্বের সব জায়গায় আবহাওয়ার সাথে ফ্লেকভি গরু খুব মানানসই আবহাওয়াতে যায়।
আচ্ছা, এই কারণে এখন বর্তমান ফ্লেকভির চাহিদাটা বেশি।
হুম, ফ্লেকভি গরু এই কারণে চাহিদা বেশি। এটা হলো আপনার থ্রি পারপাস কাউ, এটা মাংস, দুধ এবং আপনার ওয়েদার কন্ডিশনের জন্য খুব ভালো।
আচ্ছা, মানে সবকিছু মিলে সব ক্ষেত্রে গরুটাকে ব্যবহার করা যাচ্ছে।
হ্যাঁ, একদম পারফেক্ট।
কিছু হিসাব করলে এই ধরনের গরুতে লসের কোনো সম্ভাবনা নাই।
লসের কোনো জায়গা না, খাবার খায় কম, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, যার ফলে আপনি অন্যান্য গরুর চেয়ে শাহিওয়াল, পাকিস্তানি শাহিওয়াল, ব্রাহ্মা ক্রস এগুলোর জন্য খুব ভালো হয়।
হুম, সেটাই সবকিছু হিসাব করে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আচ্ছা, আপনাদের তো নিয়মিত প্রোগ্রাম আসে, বেচা কেনা কেমন চলতেছে এখন?
আলহামদুলিল্লাহ রমজানের ভিতর যাক আল্লাহ তাআলা যেরম দেয় আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, রমজান মাসে দেখা যাচ্ছে যে টুকটাক বেচা কেনা চলতেছে, কালেকশনও নিয়মিত আসতেছে তাহলে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তো খামারে কি কি ধরনের গরু বাছুর এখন বর্তমান আছে?
এখন খামারে ষাঁড়, গাভী, বকনা, রেডি বকনা সবই আছে ইনশাল্লাহ।
হুম।
তবে আজকে দেখাবো হচ্ছে ফ্লেকভি প্রেগনেন্ট এবং ফ্রিজিয়ান প্রেগনেন্ট, আর সাথে একটা ব্রাহ্মা রেডি বকনা।
আচ্ছা, টোটালে তিন পিস গরু আজকে দেখাবেন।
হ্যাঁ আজকে তিন পিস গরু দেখাবো।
তিন পিস তিন ধরনের গরু থাকবে।
জি।
আচ্ছা, খামারের লোকেশনটা, আপনার পরিচয়টা বলেন।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি এবং রকি ভাইয়ের সাথে ব্যবসায় সহযোগিতায় আছি। আমাদের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে Rocky dairy farm.
Rocky dairy farm, কেউ আসতে চাইলে সরজমিনে এসে যে গরুগুলো দেখাবো ভিডিওর সাথে মিলায় গরু নিয়ে যেতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, আপনার এখানে বিশ্বস্ততার সহিত যদি লেনদেন করতে চায় সেই সুযোগ সুবিধাটুকু থাকবে এখানে।
হ্যাঁ সে সুযোগ সুবিধা আছে। তারপরে দর্শক ভাইদের বিশ্বাসের কথা বলবো যে আমরা অনেক দিন পুরাতন খামার, এখন বর্তমানে অরণখোলার ভিতর পুরাতন রকি ডেইরি ফার্ম আপনারা দেখছেন।
হুম।
অনর্গত আমরা তো হোম ডেলিভারি দিই না, আমাদের সাথে বিশ্বস্ততার সাথেই মানুষ ব্যাংকে টাকা পাঠায়, আমরা গরু পাঠিয়ে দিই, এরকম ব্যবসা চলছে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে টাকা পাঠায় দিলে গরু যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট যদি রাস্তায় কোনো ক্ষয়ক্ষতি হয় তাহলে টাকা রিটার্ন সে পেয়ে যাবে তার ব্যাংকে।
আচ্ছা, মানে এখান থেকে তার খামার পর্যন্ত যাওয়া অবধি যে আপনার দায়ভারটা থাকবে সেটা সম্পূর্ণ আপনাদের উপর থাকবে।
হ্যাঁ এটা আমাদের উপর থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে ক্রেতারা শুধুমাত্র গরু কিনবে এবং নিজেরা শুধু গরুটা বুঝে নেবে।
জি
আচ্ছা, তো আজকে টোটাল তিন পিস গরু দেখাবেন।
জি
আচ্ছা, তো কথা বলবো না, গরু দেখাই চলো।
হ্যাঁ ইনশাল্লাহ।
রকি ভাই, আজকে ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা গরু নিয়ে এসেছেন, পুরা বডিটা লাল, মুখটা সাদা দেখতে পাচ্ছি আমরা। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
এটা হলো ফ্লেকভি একটি বকনা, অদাঁতের, প্রেগনেন্ট।
ফ্লেকভি বকনা এটা।
জি জি।
আচ্ছা, ফ্লেকভি অনেক রকম হয়, দেখা যাচ্ছে যেগুলো শিং ওঠে, কিছুগুলো শিং ওঠে, এটা আবার শিং বের হয়েছে।
ফ্লেকভি কোনো সময় শিং ওঠা আর না ওঠার সাথে এখানে কোনো মানে পার্থক্য নাই।
হুম।
বাইরের দেশে ফ্লেকভি শিং ওঠাও আছে, মন্ডিও আছে। তবে মন্ডিটা হলো সবাই পছন্দ করে, এই কারণে অনেকের ভুল ভ্রান্ত ধারণা যে ফ্লেকভি গরু শিং হলে ফ্লেকভি না, মন্ডি হলে ফ্লেকভি।
অনেক ক্ষেত্রে লোকের ধারণা আছে এমন যে ফ্লেকভির যে শিং না হলে গরু ভালো হয়, এরকম বোঝে অনেকে।
না না না, শিং হলো গরু একটা আলাদা সৌন্দর্য, বা শিং না থাকা একটা আলাদা সৌন্দর্য। তো শিং ওঠা গরুগুলো অনেক ভালো লাগে।
হুম।
এগুলো বড় বডির গরু ফ্লেকভিটা এটার কোয়ালিটি সব দিক দিয়ে ডাবল বডি, ওলান তলা দেখেন কত লুজ, চামড়া পাতলা এবং গরুটাও অনেক ভালো খাওয়া দাওয়া রুচি।
হুম।
আর আমাদের দেশের আবহাওয়া এবং সারা বিশ্বের সব জায়গায় আবহাওয়ার সাথে ফ্লেকভি গরু খুব মানানসই আবহাওয়াতে যায়।
হুম। আচ্ছা, এই কারণে এখন বর্তমান ফ্লেকভির চাহিদাটা বেশি।
হুম, ফ্লেকভি গরু এই কারণে চাহিদা বেশি। এটা হলো আপনার থ্রি পারপাস কাউ, এটা মাংস, দুধ এবং আপনার ওয়েদার কন্ডিশনের জন্য খুব ভালো।
আচ্ছা, মানে সবকিছু মিলে সব ক্ষেত্রে গরুটাকে ব্যবহার করা যাচ্ছে।
হ্যাঁ, একদম পারফেক্ট।
আচ্ছা, এখন বর্তমান কি কন্ডিশনে আছে গরুটা?
এটা হলো পাঁচ মাস রানিং প্রেগনেন্ট, ফ্লেকভি বীজ দেওয়া আছে।
ফ্লেকভির সিমেন্ট দেওয়া আছে, কার্ড করা আছে আপনার?
জি জি, কার্ড সহ দেখানো হচ্ছে, কার্ডও আছে, দেখাই দিচ্ছি।
আচ্ছা, এই যে এই যে আমরা কার্ডটা দেখাই দিচ্ছি, ফ্লেকভির যে সিমেন্ট দেওয়া আছে এটা তার ডকুমেন্ট দেওয়া।
জি জি
আচ্ছা, পাঁচ মাসের প্রেগনেন্ট বর্তমান।
জি,
আচ্ছা, কেউ যদি নিতে চায় সরজমিনে আসবে, চাইলে যদি ডাক্তার থাকে ডাক্তারদের চেক করে বুঝে নিতে পারে।
দেখে শুনে নেবে। হ্যাঁ, ডাক্তার দিয়ে চেক করে নেবে, চেক করে নিলে আমার কোনো অসুবিধা নেই, গরু আমি চেক করে নিয়ে আসছি।
পাঁচ মাসের প্রেগনেন্ট এটা তো মিস হওয়ার কথা না।
না না না,
আচ্ছা, কেউ যদি নিতে চায় ফ্লেকভি একটা গাভী, পেটেও ফ্লেকভির সিমেন্ট দেওয়া আছে। আসলে এগুলো দুধের সম্ভাবনা কেমন থাকে? এগুলো
এগুলা দুধও আপনি সতেরো আঠারো লিটার দুধও হয়।
প্রথমবারই পাবে এটা।
জি জি,
আচ্ছা, এখন এই অবস্থানে এটার দাম কেমন নেবেন?
এটা এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। যেই নিক, দেখা যাচ্ছে বকনা গরুই বর্তমানে এই দামে বিক্রি হচ্ছে।
জি জি জি,
আচ্ছা, বকনার দামে একটা প্রেগনেন্ট গরু পাচ্ছে, কেউ চাইলে নিতে পারে। এটা সাইড করে দেন। পরবর্তীতে একটা গরু নিয়ে আসলেন সাদা কালো রঙের যে গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান একটি বকনা প্রেগনেন্ট, ছয় মাস রানিং। এ হ্যাঁ, এটাও অদাঁত।
ছয় মাস রানিং, এটাও দাঁত পড়ে নেই, তাতে কি সম্ভাবনা বা অদাঁতে বাচ্চা দিয়ে দেবে?
না, এটাও দাঁত পড়ে নাই। এটা ডাবল বডি, ডাবল বডি গরু অদাঁতে বাচ্চা দেবে এবং গরুটাও খুব ভালো, বডি ফিটনেস পাতলা, দেখেন চামড়া কত, উলানের লুজ কত, চামড়াটা অনেক জায়গা আছে উলানের রেসটা।
আচ্ছা, উলান পালানের ঝোলটা বা জায়গাটা বেশ ভালো দেখতে পাবেন।
যে ছয় মাসে উলান প্রায় ছেড়ে দিচ্ছে, আস্তে আস্তে ছাড়তেছে।
আচ্ছা, এখনো দাঁত পড়ে নেই গরুটা, ছয় মাসের গাভীন আছে এই গরুটা, প্রথমবারের মতো বাচ্চা হবে।
না, জি জি জি,
আচ্ছা, তো এই এই গরুতে কেমন দুধের এস্টিমেট করা যায়?
এটা এটা তো সতেরো আঠারোটা এটা তো আসবে।
এক কথা মানে এখানে যে গরুগুলো তো সব খামার করার মতো গরু।
ডাবল বডির ফ্রেম, ডাবল বডির ফ্রেমে গরুগুলো প্রথম অবস্থাতে সতেরো আঠারো লিটার দুধ আসে, আর সিঙ্গেল বডিগুলো দশ বারো কেজি।
আচ্ছা, সেক্ষেত্রে মানে ডাবল বডির গরু হওয়ার কারণে দুধের রেজাল্টটা বেশ ভালো পাওয়া যাবে।
হ্যাঁ, রেজাল্টটা ভালো আসে, জায়গা বড়, দুধও বেশি দেয়, খায়ও ভালো পরিমাণ, দুধও বেশি পাবে।
আচ্ছা, মানে যাদের গাভী কেনার মতো সামর্থ্য নেই ওইরকম বাজেট নেই, তারা এই ধরনের গরু নিতে পারবে।
এই কারণে যারা বোঝে তারা ডাবল বডির ডাবল ফ্রেমের গরুই কেনে, কারণ ডাবল ফ্রেমের গরুগুলা দুধে কোনো সময় রেজাল্ট ফল্ট হয় না।
আচ্ছা, এটা নিলে কেমন দাম নেবেন?
এটা পড়বে এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। যেই নিক, যে খামারি ভাই নেবে নিজের মতো করে গরুটাকে তৈরি করে নিতে পারবে।
জি জি,
আচ্ছা, এইটা সাইড করে দেন। তিন নম্বর সিরিয়ালে যেটা নিয়ে আসছে নাভি কম্বলে বেশ ঝোলানো একদম লাল টকটকে গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা পাকিস্তানি শাহিওয়ালের সাথে ব্রাহ্মা ক্রস, খুবই এক্স এক্সেপশনাল একটি গরু, বকনা গরু, দশ মাস বয়স এবং এটা জাত উন্নয়নমূলক একটি গরু।
আচ্ছা, মানে গরুটাকে দিয়ে জাত উন্নয়ন করা যাবে।
জি জি
আচ্ছা, বাচ্চা আসবে এর পেট থেকে বেশ সুন্দর সুন্দর বাচ্চা আসে।
জি জি,
আচ্ছা, তো এখন গরুটা হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল অবস্থায় আছে।
একদম সুস্থ সবল গরুটা, দেখেন খানা দানা খায় এবং গ্রোথ আর মাশাল্লাহ ওর শরীরে ইমিউনিটি কি দেখেন, প্রাণবন্ত।
হুম হুম আচ্ছা,
আর এত সুন্দর পরিমাণের মানে আপনার ওলান তোলা ঝুল নাবি আসছে, একশোতে একশো পাকিস্তানি শাহিওয়ালের সাথে ব্রাহ্মা ক্রস।
আচ্ছা, আর এই গরুগুলো বডিতে ভাঙা হয় না, বডিতে বেশ মোটা সোটা হয়,
এগুলা বাচ্চা প্রোডাকশনের জন্য খুবই ভালো। ব্রাহ্মা বীজ দিলে এগুলা খুব ভালো পরিমাণে বাচ্চা ডেলিভারি হবে এবং ভালো বাচ্চা দিবে।
খানা দানার রুচি তো বেশ ভালো আছে।
খুব ভালো খানা দানা খায় ভাইজান।
আচ্ছা, তো এই গরুটা যদি না, এটা নিলে কেমন দাম নেবে?
এগুলা গরু অনেকে দেখাবে এক লাখ দশ পনেরো পাঁচ দাম চাবে, আমি অত দাম দর চাইবো না। রমজান মাস পঁচাশি হাজার টাকা দাম রাখছি, অনলি পঁচাশি হাজার টাকা।
হুম, অনলি পঁচাশি হাজার। দেখা যাচ্ছে মাংসের দামই তো এরকম হয়ে যায়।
হ্যাঁ, মাংসের দাম এরকম। আর এই ধরনের গরুতে কোনো সময় লস হয় না, কারণ এগুলা দুধ পাওয়া যায়, মাংস পাওয়া যায়, ভালো বাচ্চা পাওয়া যায়।
আচ্ছা
শাহিওয়াল গরু, পাকিস্তানি শাহিওয়াল গরুগুলো তো এমনি দুধে বেশি,
আচ্ছা, মানে সবকিছু হিসাব করলে এই ধরনের গরুতে লসের কোনো সম্ভাবনা নাই।
লসের কোনো জায়গা না। খাবার খায় কম, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, যার ফলে আপনি অন্যান্য গরুর চেয়ে শাহিওয়াল, পাকিস্তানি শাহিওয়াল, ব্রাহ্মা ক্রস এগুলোর জন্য খুব ভালো হয়।
হুম, সেটাই সবকিছু হিসাব করে একজন ক্রেতা ভাই চাইলে এই গরুগুলো দেখতে পারবে।
জি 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 জি
আর খামারে এর পাশাপাশি আরো অসংখ্য ধরনের গরু বাছুর আছে, সেগুলো চাইলে সেগুলো নেওয়ার সুযোগ থাকবে।
জি জি জি।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।